শীতকালে মানুষ বিয়েতে যা গিফট করে। ইস, এই ঠান্ডার মধ্যে বিয়ে করে মজাই আলাদা। বৌমা এ নাও, ভালো করে চাদরটা দিয়ে গাটা ঢেকে নাও, খুব ঠান্ডা পড়েছে। ঠান্ডা লেগে গেলে তখন আবার দেখবে কে? হ্যাঁ, বাড়ির কাজকর্ম তো করতে হবে নাকি? ভালো করে ঢেকে নাও, ঠান্ডা লাগাবে না একদম। ঠিক আছে মা। হ্যাঁ দেন। ই বাবা, ব্ল্যাঙ্কেট গিফট পেয়ে গেলাম আমি প্রথমেই। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ভালো জিনিসই গিফট পেলাম। হ্যাঁ, এটা কি সোয়েটার? একটা প্যাকেটে দিলেই পারতো। ও ভুলে গেছি, এখনকার মানুষ তো লোক দেখানো কাজ একটু বেশিই করে। ওই যে কাকি শাশুড়ি ওই দিক থেকে ডাকছে, কি দিল কাকি শাশুড়ি এটা আমাকে? হ্যাঁ, ক্যাথা। ক্যাথা কি করবো এখনই ক্যাথা, বিয়ে হতে না হতে বাচ্চা কাচ্চার চিন্তা লেগে গেছে, এই জন্য ক্যাথা গিফট করলো বিয়েতে আমাকে। হায় রে কপাল, বিয়েতে আমাকে ক্যাথা গিফট পেতে হলো। যাই হোক বাদ দি, ওটাও কাজে লাগবে এক সময়। এ বাবা, আরও একটা ব্ল্যাঙ্কেট আমি গিফট পেয়ে গেছি, কি যে আনন্দ হচ্ছে। দেখি আর কটা ব্ল্যাঙ্কেট গিফট পাই, যে কোনো ভালো দুটা রাখবো আর বাকি সবগুলো বিক্রি করে দেবো। কি করবো ফালতু ফালতু অতগুলো ব্ল্যাঙ্কেট আলমারি বোঝাই করে বিক্রি করে দেবো, টাকাও পাবো, এদিকে আমার ভালো ভালো ব্ল্যাঙ্কেটও হয়ে যাবে। কি যে মজা লাগছে। ইস, খুব ঠান্ডা পড়ে গেছে। না, চাদরটা ভালো করে গায়ে দিই, নাহলে আবার শাশুড়ি মা বলবে বৌমা ঠান্ডা লাগিয়ে ফেললা, বাড়ির কাজকর্ম কে করবে? আসতে না আসতেই কাজকর্মের দিকে ঠেলে ফেলছে শাশুড়ি মা। গরমকালে বিয়েতে যা গিফট করা উচিত। উফ, কি যে গরম পড়েছে, এই গরমে মানুষ বিয়ে করে? বরটাকে বললাম এই গরমে বিয়ে করো না, ঠান্ডা পড়ুক, ঠান্ডার মধ্যে বিয়ে করবো। না, ওনারা তর সইল না। বাহ, এই গিফটটা তো আমি ভালোই পেলাম, চাইনিজ পাখা। না, একটু হাওয়া খেয়ে নিই, এই শাড়ির ম্যাচ করে রাখ কালারটা নিই। এই তো, এইটা আমার রানি কালার, তো এই পিঙ্ক কালারটা নিলেই ম্যাচ হয়ে যায়। চল, বাপরে যা গরম পড়েছে, উফ শান্তি। একটা এসিও লাগাতে পারিনি, এত সুন্দর করে আমাকে সাজিয়েছে, সাজটাই আমার নষ্ট হয়ে যাবে। এ বাবা, আমি তো টেবিল ফ্যান গিফট পেয়ে গেলাম। ভাগ্যটা আমার কত ভালো। Thank you, thank you so much. কি যে ভালো লাগছে না এত সুন্দর একটা ফ্যান গিফট পেয়ে। নাও নাও ফ্যানটা রাখো। উফ, আর পারছি না এই গরমে বসে থাকতে। দেখি, এমা এটা কি আনছি, কি এটা? কুলার, কুলার গিফট পেলাম আমি বিয়েতে। ও বাপরে, আমি ভাবতেই পারছি না কি যে বলে বোঝাবো। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ এই ভালো জিনিসটা গিফট করে। বাবা, আমি তাহলে গরমে বিয়ে করে ভুল কোনো কাজ করিনি, ভালো গিফটই পেলাম কুলার। কিন্তু এবার যদি কেউ একটা এসি গিফট করতো তাহলে সব থেকে বেশি খুশি হতাম। ওই সোনা গয়না ফালতু এই গরমে পরতেও পারবো না, দিয়েও লাভ নাই। একটা কেউ যদি এসি গিফট করতো সত্যি খুবই খুশি হতাম। যাই হোক, জানি না কেউ দিবে কি না, মনে তো হয় না দিবে। দেখা যাক এসি কেউ গিফট করে কি না।